এই যে আমাদের দাদা আফতাবউদ্দিন মন্ডল সাহেব আসতেছে। ওনার বয়স কত দাদা? আপনার বয়স কত? এক একশো বাইশ, একশো বাইশ বছর বয়স আমাদের দাদা। এই যে দাদাকে দেখেন আপনারা এখনো পর্যন্ত। কি কোথায় গেছিলেন দাদা? স্কুলের মাঠে এখানে বসেছিলেন?
না, এখানে বসেছিলাম, ওই কালাম ডাক্তারের ওখানে গেছিলাম।
আচ্ছা, আপনার আপনার নাম কি দাদা?
আফতাবুদ্দিন মন্ডল,
আচ্ছা, আপনার আপনার বর্তমান বয়স কত চলতেছে?
একশো বাইশ মনে
আপনি কি পড়ালেখা করছেন?
হ্যাঁ, ফোর ফাইভ।
ফোর ফাইভ পর্যন্ত পড়ছেন।
হুম,
তো আপনার বাসা তো এটা। তো আপনার এখন কি শারীরিক অবস্থা কেমন? আপনি কি সুস্থ আছেন?
সুস্থ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনি মোটামুটি সুস্থ আছেন এখনো নাকি?
মোটামুটি কোনো কোনো অসুখ নেই।
কোনো অসুখ বিসুখ নাই?
অসুখ বিসুখ নাই। হ্যাঁ,
না,
তো এই যে আপনি এতদিন ধরে বেঁচে আছেন, একশো বাইশ বছর সুস্থভাবে আছেন, এটার পেছনে রহস্যটা কি? আপনি কি খাবার দাবার খাইছেন যে এতদিন পর্যন্ত সুস্থভাবে আছেন?
আমার যে বাপ খিলাছে আর আমি যা খাচ্ছি, একটা মুরগি জবাই করে অর্ধেক আমার, অর্ধেক পরিবারের,
হুম।
কিছু
ও মানে একটা মুরগি বাসায় জবাই করলে অর্ধেকটা আপনাকে দিত আর বাদ বাকি অর্ধেক সবাই মিলে খেত,
অর্ধেক আমি আর খাবো গুণা করে। হ্যাঁ, হুম, খাচ্ছি, আল্লাহ খিলাছে,
তাই? আর আর দুধ, আপনি নাকি দুধ খেতেন মনে করেন যে
আল্লাহ যথেষ্ট খিলাছে। ও গায়ে দুই দুই সের হোক আর দেড় সের হোক আড়াই সের হোক, বাপে এক ছড়া বেঁচে দূর খা।
হ্যাঁ, তাই
মানে দুই সের হোক তিন সের হোক সব আপনি খাইতেন,
হ্যাঁ, আমি খেয়েছি, আমার পরিবারও খাচ্ছে।
পরিবারের সবাই খেছে, আপনি একটু বেশি খেছেন।
আমি মানে গিরাসে গিরাস
এক বেটা, বাপের এক বেটা তো
তো মানে আপনার আপনার মনে হয় কি যে আপনি এই যে নির্ভেজাল খাবার খাচ্ছেন এই জন্য দীর্ঘদিন সুস্থ আছেন, এরকম মনে হয়?
আল্লাহ রহম।
বয়স বয়স ওই জন্য বেশি হয়ে গেছে,
আল্লাহর রহম।
ওই আমার বেটা আর সন্ধানী আর কিবিয়া কোথায়, হ্যাঁ বাবু ইয়া কিবিয়া সন্ধান করছে, তত হ্যাঁ বাবু চেক করবো।
হুম।
লেগেছিল।
হাসপাতাল চলে গেল, যা বড় ডাক্তার দেখেন তো আমার বাবার কি হলো, তো পেশাব দাও দিলাম, পায়খানা দাও দিলাম, কাশ দাও কাশ নেই তুলে দাও দিলাম।
হ্যাঁ,
চেক করে করতে আপনার আব্বার কোনো অসুখ নেই, কোনো অসুখ আমি ধরতে পারিনি, আল্লাহ রহমতে সুস্থ। আমি নিয়ে চলে এখনো সুস্থ, আল্লাহ রাখিছে আমার।
এখন এখনো সুস্থ, আল্লাহ দিছে।
এখন দাদা আপনি কি ওই ভোটার আইডি কার্ড আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বেটার কাছে
সে ভোটার আইডি কার্ডের বয়স কি একশো বাইশ বছরই দেখায়?
আমি ওখানে খেয়াল নেই, বেটার কাছে আছে, সন্ধানী কাছে আছে।
সামদানি কাছে আছে না?
হুম
আচ্ছা, আপনি যে এখনকার মানুষ, আমাদের আপনার লাতি পুতি যেগুলা অনেকে আছে মারা গেছে না, তো এখনকার মানুষের যে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর হতেই মানুষ বুড়া হয়ে যায়,
হুম,
মরে যাচ্ছে।
মরে যাচ্ছে, এটার কারণ কি মনে করেন আপনি?
এটা এটা খাওয়া আমাদের খাওয়ার ভেজাল আছে, না পায় সরষের তেল, আমার বাপের শেষে তার ঘ্যান ভেঙে খাচ্ছে, এখন ঘ্যান ভাঙাতে আর পাবো না।
হুম হুম,
মিশিংয়েতে তুলে পাশা ধরে থাকলে খা হবে না।
তার মানে আপনার আপনার মনে হয় যে এখন ভেজাল খাবারের কারণে মানুষ তাড়াতাড়ি মারা যাচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ, এক কথা আছে, এক ভেজাল আছে,
এটা এক নম্বর কারণ। এটা এক নম্বর এবং প্রধান কারণ হলো ভেজাল।
ভেজাল।
আমরা যদি ভেজাল মুক্ত প্রাকৃতিক খাবার খাইতে পারি তাহলে আমাদেরও হায়াত আপনার মতন হবে নাকি?
হ্যাঁ, আল্লাহ রহম।
আচ্ছা।
এই
আর দাদা, আপনি কি চোখে দেখেন? আপনি দেখতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, কিন্তু ঘোড়া ঘোড়া
চিনতে পারতেছেন?
তো কে এটা? কে
ওই পাগল
কে ওটা?
দিদার
ওই দে সিনা প্যারিসে, বাপ রে,
এ পাগলের আমার
এমনি আপনার চোখে দেখা, কানে শোনা এগুলোতে কোনো সমস্যা নাই?
না
আপনি কথাবার্তা সব মনে থাকে সব?
হ্যাঁ, আল্লাহ রহম,
তা আল্লাহর রহমতে একশো বাইশ বছর বয়স পর্যন্ত আপনি আল্লাহর রহমতে আপনার সবকিছু ঠিকঠাকই আছে মোটামুটি।
আল্লাহ রহম।
তো আমাদের জন্য দোয়া করেন আমরা যেন বেশি দিন আপনার মতন সুস্থভাবে বেঁচে থাকতে পারি।
ও আমাকে বলতে হবে না, আমি দোয়া আমার পরিবারের জন্য আগে।
তাই?
হ্যাঁ, আমার যে পরিবার আছে, আগে থেকে আরম্ভ করে ভাগনা ভাগ্নি, যে আমার পরিবার আমার, আর খাস দোয়া করি, আল্লাহ তুমি আমার পরিবারকে সুস্থ রাখো এবং হেফাজতে রাখো এবং কামাইকে বরকত দাও, হায়াতকে বৃদ্ধ করো, তুমি সুস্থভাবে আমাকে নিয়ে।
হুম। তা আপনি হুইল চেয়ার নিজে নিজে চালে চালে আস বের হন?
একাই বের হয়ে যায়, একাই বের হয়ে যায়, একাই
তা আসেন দিনে দেখি।
আল্লাহ একবার বউ দেখো,
আসে। আল্লাহ ও যাও,
এই যে আমি যে ভিডিও বানালাম, এটা তো সারা Bangladesh এর মানুষ দেখবে, তো তাদের জন্য আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আল্লাহ রহম করুক, দশজন দোয়া করবো আমি খালি
সবার জন্য দোয়া করবেন। আর
আদম থেকে আরম্ভ করে ইয়া তো মুর্দা এবং দিনদা সবার জন্য দোয়া করতে হবে, আমি করি।
হ্যাঁ, তাই তো এই যে দেশবাসীর জন্য এই ভিডিও যদি আমি ছেড়ে দিই ইন্টারনেটে, অনেক মানুষ দেখবে, তাদের
হুম হুম
একশো বাইশ বছরকার ইয়ে লোক
জন্য আপনার
আল্লাহ রহম
এখনো বেঁচে আছে।
তাদের তাদের জন্য কিছু বলার আছে নাকি? তাদের কাছ থেকে আপনার কোনো কিছু, তাদের কাছ থেকে ক্ষমা চাবেন আপনি, আর আপনি তাদের জন্য দোয়া করবেন, তাই?
ক্ষমা চাবো আমি, আল্লাহ রহম,
আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকেন দাদা, আসসালামু আলাইকুম।
আল্লাহ আকবার, ওয়ালাইকুম সালাম।